আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ভারতের ভুল ধরিয়ে দিলেন সার্জিস। আরও থাকছে ফ্যাসিস্ট হাসিনার মুখাবয়বে আগুন, সিসিটিভির ফুটেজে যা দেখা গেল। সর্বশেষ ডিসেম্বরে নির্বাচনের লক্ষ্য ধরে সংস্কার এগিয়ে নেয়ার তাগিদ প্রধান উপদেষ্টার। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। Bangladesh এর সঙ্গে ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করেছে ভারত। এ প্রসঙ্গে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, কেউ যদি অনৈতিকভাবে বা অযৌক্তিকভাবে কোনো একটি সুবিধা থেকে বঞ্চিত করে, দেশ হিসেবে Bangladesh তার অপশন খুঁজে নেবে। শনিবার দুপুরে পঞ্চগড় সদর উপজেলার ধাক্কামারা ইউনিয়নের মীরগড় এলাকায় জেলা প্রশাসন ইকো পার্কে পঞ্চগড় জেলা প্রশাসন আয়োজিত অনুষ্ঠান শেষে তিনি এসব কথা বলেন। সার্জিস আলম বলেন, Bangladesh ভারত দুটি প্রতিবেশী দেশ। কখনো এই দুটি দেশের সম্পর্ক এমন হয়ে যাবে না যে মুখোমুখি দাঁড়িয়ে যাবে। আমরা এটা প্রত্যাশা করি না, কিন্তু ভারতের কাজ তারা Bangladesh কে কিভাবে ডিল করছে, কোন চোখে দেখছে, এই জিনিসগুলো Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক নির্ধারণ করবে। উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক বলেন, এখন এই গ্লোবাল ওয়ার্ল্ডে সবকিছুরই কোনো না কোনো বিকল্প একটি অপশন রয়েছে। পৃথিবীর বড় বড় পরাশক্তি অনেককে চেপে ধরার চেষ্টা করেছে বিভিন্ন সুযোগ সুবিধাকে বন্ধ করে দিয়ে, কিন্তু দিন শেষে ওই ছোট ছোট শক্তিগুলোরও বিকল্প অসংখ্য পথের মধ্য দিয়ে শক্তিশালী হয়েছে। শুধু ভারত নয়, পৃথিবীর যে কোনো দেশে যদি তাদের জায়গা থেকে বিভিন্ন বাণিজ্যিক চুক্তি বা অন্যান্য অনেক সুযোগ সুবিধার জায়গায় আমাদের চেপে ধরার চেষ্টা করে, তাহলে আমরা মনে করি পুরো বিশ্ব আমাদের জন্য খালি রয়েছে। তিনি বলেন, আমরা বিশ্বের অন্য জায়গায় যে জায়গায় সমতা, শ্রদ্ধা ও ভ্রাতৃত্বের সম্পর্ক রেখে আমরা আমাদের সুন্দর একটি বাণিজ্যিক সম্পর্ক করতে পারবো, আমরা সেদিকে যাব। এক্ষেত্রে আমরা বিশ্বাস করি ভারত রাজনৈতিক দল হিসেবে নয়, বরং ভারত একটি দেশ হিসেবে ফাংশন করবে এবং দেশ হিসেবে আরেক দেশের সঙ্গে তার বাণিজ্যিক চুক্তিগুলো সেগুলো করবে এবং বজায় রাখবে। চলে যাচ্ছি পরের সংবাদে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের নববর্ষের শোভাযাত্রা উদযাপনের জন্য বানানো ফ্যাসিস্ট খুনি হাসিনা মুখাবয়ব শান্তির পায়রা দুটি প্রতিকৃতিতে একজন ব্যক্তিকে আগুন দিতে দেখা গেছে। শনিবার চারুকলা এলাকার সিসিটিভির ফুটেজে বিশ্লেষণ করে পুলিশ এ তথ্য জানতে পেরেছে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ জানান, ওই ব্যক্তি কালো টি শার্ট, বাদামি প্যান্ট ও কালো স্যান্ডেল পরেছিলেন। তার চুল পেছনে ঝুঁটি বাঁধা ছিল। চারুকলার মাঝখানের গেট টপকে ওই ব্যক্তি ভোর 4টা 44 মিনিটের ভেতর ঢোকেন। একই পথে তিনি 4টা 46 মিনিটে পালিয়ে যান। তার নাম পরিচয় শনাক্ত করা যায়নি। সিসিটিভি ফুটেজে এসব তথ্য পাওয়া গেছে বলে তিনি পুলিশকে জানান। প্রক্টর আরো বলেন, ওই ব্যক্তি প্রথমে তরল দাহ্য পদার্থ দিয়েছেন, তারপর পর্দার আড়ালে চলে গেছেন, তারপর ফুটেজে সেখানে অগ্নিশিখা দেখা গেছে। ওই ব্যক্তি যে গেট দিয়ে ঢুকেছে সেই গেট দিয়েই বেরিয়ে ছবির হাটের দিকে গেছেন বলে জানান প্রক্টর। পুলিশ তখন কি করছিল এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, ওই ব্যক্তি পালিয়ে যাওয়ার পর পুলিশকে পানি দিয়ে আগুন নেভাতে দেখা গেছে। তবে তদন্ত কমিটি সব সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এ বিষয়ে পরে জানাবে। এদিকে অগ্নিকাণ্ডের ঘটনা অনুসন্ধানে ৫ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত কমিটিতে আহ্বায়ক হিসেবে রয়েছেন চারুকলা অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান। সদস্য হিসেবে রয়েছেন আইন অনুষদের ভারপ্রাপ্ত ডিন অধ্যাপক মোহাম্মদ ইকরামুল হক, আইসিটি সেলের পরিচালক অধ্যাপক মোসাদ্দেক হোসেন কামাল তুষার, চারুকলা অনুষদের সহকারী প্রক্টর মোহাম্মদ ইসরাফিল এবং প্রাণী ও বিজ্ঞান অনুষদের সহকারী প্রক্টর AKM Nur Alam Siddiqui. শনিবার ভোরে নববর্ষ শোভাযাত্রার জন্য বানানো ফ্যাসিবাদের মুখাকৃতি ও শান্তির পায়রা মোটিফ দুটি আগুনে পুড়ে যায়। এর মধ্যে ফ্যাসিবাদের মুখাকৃতি মোটিফটি পুরোপুরি পুড়ে যায় আর শান্তির পায়রা মোটিফটি আংশিক পুড়ে যায়। শাহবাগ থানার ওসি খালিদ মনসুর বলেন, সে ব্যক্তি কে তার পরিচয় জানার চেষ্টা চলছে। এই ঘটনার সঙ্গে কারা জড়িত তাদের প্রত্যেককে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করা হবে বলেন তিনি। ফায়ার সার্ভিস সদর দপ্তরের নিয়ন্ত্রণ কক্ষ বলছে, তারা আজ ভোর ৫টা বেজে ৪ মিনিটে তারা আগুন লাগার খবর পান। পুরান ঢাকার সিদ্দিকবাজার ফায়ার স্টেশনের দুটি ইউনিট ৫টা ২২ মিনিটে আগুন নিভিয়ে ফেলে। চলে যাচ্ছি পরের সংবাদে। আগামী ডিসেম্বর মাসে জাতীয় নির্বাচনের লক্ষ্য ধরে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের চেয়ারম্যান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। চলে যাচ্ছি পরের সংবাদে। আগামী ডিসেম্বর মাসে জাতীয় নির্বাচনের লক্ষ্য ধরে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূস। ঐকমত্য কমিশনের দুই সদস্যের সঙ্গে গতকাল এক বৈঠকে তিনি এই তাগিদ দেন। বিকালে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ এবং সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার ও এই সময় উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, বৈঠকে প্রফেসর আলী রিয়াজ ও ডক্টর বদিউল আলম মজুমদার জাতীয় ঐকমত্য কমিশনের কার্যক্রম অগ্রগতি সম্পর্কে কমিশনের চেয়ারম্যানকে অবহিত করেন।